ও
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যে অফিসে কাজ করতাম এই অফিসে আজকে দাওয়াত দিয়েছে, সবাই মিলে আজকে খাবারের আয়োজন হয়েছে। আমরা সবাই মিলে খাবার দাবার খাচ্ছি, অনেক আনন্দ উপভোগ করতেছি। দেখা যাক ভিডিওটা শেষ পর্যন্ত।
মাখন দোস্ত কই?
মানুষ চিনবো না, খালি কুকি নামটা লিখে দিও দেখনে।
এই যে, হ্যাঁ ঠিক আছে।
কুকিটা সবাই জানে। লাইন কত পড়ে
কোম্পানি সবাই মিলে খাবার খাওয়াটা যে কত আনন্দিত, যারা খায় তারাই জানে আনন্দটা কতটুক উপভোগ করা যায়।
নাম তো একটাই।
এটি বাইরে ফালা দিয়ে সাপ।
খাওয়া কি শেষ হয়ে গেছে? এই খাওয়া
খাবারটা অনেক মজার, কাচ্চি, গরুর কাচ্চি, হা কি দারুণ। আপনারা খেলে আপনি বুঝতেন। দেখুন আপুটা কিভাবে খায়।
আমি কত বারবার কইছি।
আরে
নাম জাহাঙ্গীর, এটা তো জেনে জানে।
এই ফোকাসে চলে এসেছে রে।
সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।